আরিফ, এই দেশে গাঁজার উপর কোনো নেশা আছে?
জি ভাই। না, নেশা না, আপনি জি
আমার তো কথা কম, গাঁজা খাইলেও আমার নেশা হয় না, তুই জানোস।
আপনার হবেই না, আপনার যে এখানেও তো হয় না।
আর আমার থানার সামনে বসে গাঁজা খাইতেছি, তাহলে কেমন একটা হেডাম আছে দেখছস না?
পুলিশ আইতাছে, ধরবো।
এ বেড়া, পুলিশে কি করবো রে? পুলিশ আমার চিনে।
মিলন, থানার আশেপাশে গাজার গন্ধ কই থেকে আসে?
স্যার স্যার আমিও পাইতেছি।
মিলন, একটু আশেপাশে দেখো তো, খেয়াল কইরা কে এই কাজটা করতেছে, কার এত বড় সাহস, তাও আবার থানার সামনে। চলো তো একটু দেখি,
চলেন স্যার।
খেয়াল করো,
স্যার এই দুইটাই মনে হয় খাইতেছে। ও দেখেন স্যার, হাতে দেখেন স্যার।
চলো দেখি।
হ্যাঁ কি করো এখানে?
স্যার আসসালামু আলাইকুম।
আমরা বই ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
এই না, এই যে গাছটা বিক্রি করবো ওটা দেখতেছি।
গাছ বিক্রি করবা? গাছ কি তোমার?
হ্যাঁ, গাছ আমার দাদার, আমার না।
তোমরা এখানে বসে কি করতেছিলে?
বসে না তো স্যার, আমরা ওই যে গাছটা বিক্রি করবো তো, একটু ব্যাপারই আসছে।
তোমাদের এখান থেকে একটু
এই হাতটা নামা। স্যার এতক্ষণ গাঁজা টলছে এরা,
বসে আসলাম স্যার।
বসে আসছিস বেটা, আবার কথা কস, তোর হাতে থেকে তো গাঁজার স্মেল আসতেছে।
দেখো, তোমাদের দেখে কিন্তু ওই রকমের মনে হয় না। আমার কাছে মনে হইতেছে তোমরা ভালো ফ্যামিলির পোলা পান, কিন্তু এই বয়সে কাজ কাম না করে তোমরা এখানে বসে গাঁজা খাইতেছো। দেখো, তোমাদের দেখে ভালো মনে হইতেছে, আজকের মতো তোমাকে ছেড়ে দিতে আসি, কিন্তু এরপরে যদি আমার এই এরিয়ার ভিতরে দেখি সামান্য বিড়ি খাইতাও, তা তোমাদের কি থানায় নিয়ে যাব। মিলন
কথা মনে থাকবো? স্যার ভালো মানুষ জন্যই তোদেরকে কিন্তু আজকে ছেড়ে দিল।
যাও।
কথা কানে গেছে তো না? নেক্সট টাইম তোদেরকে যেন এই থানার আশেপাশে না দেখি, একবারে সোজা চলে যাবে দিক দিয়ে।
ঠিক আছে, এরকম পুলিশ কই।
দেখছো কত সুন্দর স্মার্ট পোলাপান, কাজ বাজ না করে
স্যার নষ্ট হয়ে গেছে, বর্তমান যুব সমাজটাই ধ্বংস হয়ে গেছে স্যার।
কি অবস্থা মিলন। চলো যাই সামনের দিকে।
চলেন স্যার।